মন্ত্রী না হয়েও পেলেন টাকার খনি। এবং সর্বশেষ জানাবো, হাসিনাকে ফেরাতে 3 লক্ষ নিয়ে কাজ করছে সিআরআই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মন্ত্রী না হয়েও পেলেন টাকার খনি। 2009 সালে প্রতিমন্ত্রী থাকার পর 2014 সালে আওয়ামী লীগ বিনা ভোটে ক্ষমতা দখল করলে জাহাঙ্গীর কবির নানককে আর মন্ত্রিসভায় রাখা যায়নি। ধারণা করা হয় শেখ হাসিনা তার ব্যাপক সীমাহীন দুর্নীতির খবর জেনেছিলেন, এ কারণেই তাকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়। মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হলে জাহাঙ্গীর কবির নানক বিনা ভোটে এমপি নির্বাচিত হয়েছেন। মন্ত্রী না হলে কি হবে, এমপি হিসেবে তিনি শুরু করেন ব্যাপক লুটপাট এবং ভূমি দখল। এ সময় জাহাঙ্গীর কবির নানক মোহাম্মদপুরের দিকে নজর দেন। দুর্নীতি, সন্ত্রাস এবং মাদকের অভয়ারণ্যে পরিণত করেন নিজ নির্বাচনী এলাকাকে। মোহাম্মদপুরের বিভিন্ন বাড়িঘর, জমিজমা দখলের দিকে মনোনিবেশ করেন। একের পর এক জমি দখল করতে থাকেন জাহাঙ্গীর কবির নানক। আর এ সময় তার সহায়তাকারী হিসেবে আসেন আরেক আওয়ামী লীগের এমপি প্রয়াত আসলামুল হক। আসলামুল হক মূলত জমির দালালি ব্যবসা করতেন। সেই সূত্রে তিনি কোথায় কোন জমি বিতর্কিত, কোথায় খাস জমি আছে কিংবা কোন জমির মালিকের অবস্থা দুর্বল ইত্যাদি তথ্যগুলো জাহাঙ্গীর কবির নানককে দিতেন। জাহাঙ্গীর কবির নানক সেই অনুযায়ী তার ক্যাডার বাহিনী দিয়ে এসব জমি জমা এবং সম্পদ দখল করতেন। উল্লেখ্য, জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের একমাত্র নেতা যিনি ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের পর্যায়ক্রমে নেতা হয়েছেন। ছাত্রলীগের সাধারণ সম্পাদকের পর তিনি যুবলীগের চেয়ারম্যান হয়েছিলেন। যুবলীগের চেয়ারম্যান হওয়ার সময় তিনি তার সন্ত্রাসী নেটওয়ার্ক তৈরি করেন। এ সময় নানকের পৃষ্ঠপোষকতায় সম্রাট খালেদ সহ শীর্ষ সন্ত্রাসীরা যুবলীগের ছায়াতলে আসেন। জাহাঙ্গীর কবির নানক 2001 থেকে 2006 সাল পর্যন্ত আওয়ামী লীগের হরতাল, আন্দোলন ইত্যাদিতে সন্ত্রাসী কর্মকাণ্ডের অন্যতম পরিকল্পনাকারী ছিলেন। বিভিন্ন বাসে গান পাউডার দিয়ে মানুষ পুড়িয়ে ফেলা এবং নারকীয়ভাবে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ছিলেন জাহাঙ্গীর কবির নানক। বিশেষ করে 2006 সালের 27 অক্টোবর বিএনপি ক্ষমতা হস্তান্তরের দিন লগি বৈঠা আন্দোলনের মূল পরিকল্পনাকারী ছিলেন জাহাঙ্গীর কবির নানক। সেদিন সাপের মতো জামায়াতের লোকজনকে পেটানো হয়। এখান থেকে নানক সন্ত্রাসীদের গডফাদার হিসেবে পরিচিত হয়েছিলেন। আর সেই অভিজ্ঞতা তিনি কাজে লাগান দ্বিতীয় দফায় এমপি হয়ে। এই সময় তিনি মন্ত্রণালয় কর্তৃক নন, বরং এলাকা ভিত্তিক সন্ত্রাস শুরু করেন। শুরু করেন ভূমি দখল, চাঁদাবাজের মাধ্যমে অর্থ উপার্জন। মোহাম্মদপুরের অন্যতম একটি এলাকা জেনেভা ক্যাম্প। জেনেভা ক্যাম্প হল মাদক এবং অবৈধ অস্ত্রের অভয়ারণ্য।
এখানে নানা রকম মাদক কেনাবেচা যেমন হতো, তেমনি অবৈধ অস্ত্র কেনাবেচার জায়গা। 2014 সালের পর অল্প সময়ের জন্য নানক মোহাম্মদপুর এলাকার জেনেভা ক্যাম্প তার নিয়ন্ত্রণে নিয়ে নেন। জেনেভা ক্যাম্পের সব মাদক কারবার নিয়ন্ত্রণ আসে তার হাতে। এ সময় নানকের নিজস্ব ক্যাডার বাহিনী জেনেভা ক্যাম্পের নিয়ন্ত্রণ গ্রহণ করে। 2015 সালে মাদক এবং অস্ত্রের নিয়ন্ত্রণ নিয়ে জেনেভা ক্যাম্পে নানকের ক্যাডারদের সঙ্গে জেনেভা ক্যাম্পবাসীর বিরোধ সৃষ্টি হয়। এখানে সহিংসতার ঘটনায় চারজনের মৃত্যু হয়। সেই বিরোধে জাহাঙ্গীর কবির নানক পুলিশের সহায়তা নিয়ে জেনেভা ক্যাম্পের পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণ করেন। এখানে মাদক, অস্ত্র ও চোরাচালান ব্যবসার মাসোহারা যেত নানকের পকেটে। নানকের দ্বিতীয় মনোযোগ ছিল বসিলা এলাকা। মোহাম্মদপুর পেরিয়ে বসিলার অনেক বিরান জমি জমা, যেখানে নিরীহ মানুষেরা বসবাস করতেন। বেশিরভাগ জমি খালি পড়ে থাকত। সেই জমি জাহাঙ্গীর কবির নানক একে একে দখল করতে থাকেন। যেই তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, এসব দখলের বিরুদ্ধে কথা বলতে চেয়েছে, তাকেই গুম করা হয়েছে অথবা বিভিন্ন মামলায় জড়িয়ে শাস্তি দেওয়া হয়েছে। জাহাঙ্গীর কবির নানকের এই আগ্রাসী এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে এলাকাবাসী এক ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে থাকতেন সবসময়। পুরো মোহাম্মদপুর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। যেখানে জমি নিয়ে কিছু বিরোধ আছে, যেখানে জমি নিয়ে কিছু দুর্বলতা আছে, সেখানে জাহাঙ্গীর কবির নানকের কালো থাবা পড়ত। এ সময় গোটা মোহাম্মদপুরে ভূমি দখলদার হিসেবে আবির্ভূত হন জাহাঙ্গীর কবির নানক। একের পর এক জমি দখল, বাড়ি দখল করে নানক এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেন। এর ফলে নানক হয়ে ওঠেন এলাকার অঘোষিত গডফাদার। শুধু জমি দখল নয়, নানকের প্রত্যক্ষ তত্ত্বাবধানে শুরু হয় বাজার দখল কার্যক্রম। যেখানে নানক দেখেছেন বিভিন্ন রকমের কাঁচা বাজার বা বড় বাজার বসেছে, সেই বাজারগুলোর দিকে নানকের নজর পড়ে। এই বাজারগুলো দখল করার জন্য নানক একের পর এক ক্যাডার বাহিনী নিয়োগ দেন। শুধু তাই নয়, মোহাম্মদপুর তার নির্বাচনী এলাকায় এই সময় যে কোনো উন্নয়ন কাজ হলে, বাড়িঘর নির্মাণ বা অ্যাপার্টমেন্ট নির্মাণ, দোকানপাট নির্মাণ হলে নানককে কমিশন দিতে হতো। নানক পুরো মোহাম্মদপুরে একটা বিকল্প সরকার ব্যবস্থা কায়েম করেন, যেখানে তাকে টাকা না দিয়ে কোনো নির্মাণ কাজ শুরু করা সম্ভব ছিল না। প্রথম দিকে এ নিয়ে লোকজন আপত্তি করলে পরবর্তীতে দেখা যায় যে পুলিশ নানকের পক্ষে কাজ করেন। ফলে সাধারণ মানুষও প্রতিবাদহীন অসহায় হয়ে পড়েন। মোহাম্মদপুর এলাকা যে সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছিল, সেটি মূলত জাহাঙ্গীর কবির নানকের জন্যই। এর মাধ্যমে জাহাঙ্গীর কবির নানক পুরো এলাকার কর্তৃত্ব গ্রহণ করেন। নানক তার সন্ত্রাসী তৎপরতার মাধ্যমে অবৈধ অর্থ উপার্জনের জন্য একটি ক্যাডার বাহিনী করেছিলেন। মোহাম্মদপুরের অন্তত ৫টি এলাকায় তৈরি করেছিলেন টর্চার সেল। যারাই নানকের বিরোধিতা করত, প্রতিবাদ করার চেষ্টা করত, তাদের টর্চার সেলে নিয়ে যাওয়া হতো এবং নির্যাতন করা হতো। এ সময় নানকের বিরুদ্ধে কেউ টু শব্দ করা মানেই ছিল টর্চার সেলে নির্যাতন ভোগ।
Bangladesh প্রতিদিনের অনুসন্ধানে দেখা গেছে, 2014 থেকে 2018 সাল পর্যন্ত নানক মোহাম্মদপুর এলাকা, বসিলা এলাকায় প্রায় 100 বিঘা জমি অবৈধভাবে দখল করেছেন। এই জমিগুলোর ব্যাপারে তিনি দুটি কাজ করতেন। প্রথমত, এই জমিগুলোর কিছুটা তিনি আসলামুল হক এবং অন্যদের কাছে বিক্রি করে দিতেন। ভূমি পাওয়ার পর বিনিময়ে আসলামুল হক বাজার মূল্য দিতেন জাহাঙ্গীর কবির নানককে। দ্বিতীয়ত, তিনি কিছু কিছু জমি তার নিজস্ব ক্যাডারদের দিতেন, সেই ক্যাডারদের কাছ থেকেও তিনি অর্থ আদায় করতেন। এভাবেই জাহাঙ্গীর কবির নানক 5 বছরে বিপুল সম্পদের মালিক হয়ে যান। 2014 থেকে 2018 সাল পর্যন্ত নানক শুধু মোহাম্মদপুর এলাকায় 28টি ফ্ল্যাটের মালিক হয়েছেন বলে Bangladesh প্রতিদিনের কাছে নিশ্চিত তথ্য আছে। এসব ফ্ল্যাট থেকে ভাড়া আহরণ করা এবং ফ্ল্যাটগুলো কেনার পর আবার অন্যজনের কাছে বিক্রি করে দেওয়ার মাধ্যমে নানক অর্থ উপার্জনের নিত্য নতুন কলাকৌশল আবিষ্কার করেছিলেন। জাহাঙ্গীর কবির নানকের 5 বছরের রাজত্বে মোহাম্মদপুরবাসীর দমবন্ধ হয়ে উঠেছিল। শুধু তাই নয়, এ সময় জাহাঙ্গীর কবির নানক মোহাম্মদপুরে নানা রকম অপকর্মের মধ্যে নিজেকে জড়িয়েছিলেন। 2018 সালে নির্বাচনের আগে তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট গিয়েছিলেন সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদারের সঙ্গে সাক্ষাৎ করতে। এই সাক্ষাতের সময় নানকের ক্যাডার বাহিনী ওই গাড়ির ওপর হামলা করে। নানকের নির্দেশে এই হামলা পরিচালিত হয়। লুণ্ঠন, দুর্বৃত্তায়ন, লুটপাট যেন শেখ হাসিনা ক্ষমা করে দেন, সেই জন্য শেখ হাসিনার প্রিয়ভাজন হতেই মার্শা বার্নিকাটের ওপর আক্রমণ পরিচালনা করেছিলেন জাহাঙ্গীর কবির নানক। কিন্তু এই আক্রমণ পরিচালনা করে এবং নানকের হিতে বিপরীত হয়। এই ঘটনার প্রতিক্রিয়া হয় ব্যাপকভাবে। ফলে 2018 সালের নির্বাচনে নানক তার মনোনয়ন পায়নি। কিন্তু 5 বছরে তিনি মোহাম্মদপুরে যে অত্যাচার, নিপীড়ন, ভূমি দখল, বাজার দখল, চাঁদাবাজি এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন তা এলাকার মানুষ এখনও ভুলতে পারে না। হাসিনাকে ফেরাতে 3 লক্ষ্য নিয়ে কাজ করছে সিআরআই। অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপির বিরুদ্ধে একের পর এক সাইবার আক্রমণের পেছনে কাজ করছে আওয়ামী লীগের Centre for Research and Innovation. আক্রমণ থেকে রেহাই পাচ্ছেন না শীর্ষ রাজনীতিবিদ, উপদেষ্টা ও সামরিক বেসামরিক আমলা সহ জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এআই দিয়ে তৈরি ভিডিও ক্লিপ, বেনামি ফেসবুক এবং ইউটিউব চ্যানেল ব্যবহার করে সিআরআই এক ধরনের সাইবার যুদ্ধ ঘোষণা করেছে। এক কথায়, জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা মেশিন হিসেবে কাজ করছে প্রতিষ্ঠানটি, যা এখন পরিচালিত হচ্ছে ভারত থেকে। সংশ্লিষ্ট একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, প্রধানত 3টি লক্ষ্য সামনে রেখে এই মুহূর্তে কাজ করছে সিআরআই। প্রথমত, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা, দ্বিতীয়ত, যে কোনো মূল্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা এবং তৃতীয়ত হচ্ছে বিএনপি, জামায়াত ও এনসিপির বিরুদ্ধে জনমত তৈরি সহ গণ অভ্যুত্থানের সব শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা। এর মধ্যে Bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনা। এই জন্য প্রতিষ্ঠানটির পক্ষ থেকে দেশে বিদেশে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করা হচ্ছে। প্রসঙ্গত, আওয়ামী লীগ 2009 সালের শুরুতে সরকার গঠনের পর 2010 সালে সিআরআই এর কার্যক্রম শুরু হয়। ধানমন্ডির 32 নম্বর সড়কে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল প্রতিষ্ঠানটির ঠিকানা, কিন্তু বাস্তবে গোপনে নানা জায়গা থেকে পরিচালিত হতো সিআরআই এর কার্যক্রম। জানা গেছে, ক্ষমতা হারানোর প্রাথমিক ধকল কাটিয়ে উঠে গত 3 মাস থেকে ফের সক্রিয় হয়েছে সিআরআই। তবে এক্ষেত্রে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা ও কাজে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। এর আগে দীর্ঘদিন সিআরআই এর মূল দায়িত্বে ছিলেন এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বসবাসরত হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এছাড়াও শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ শেখ পরিবারের একাধিক সদস্য প্রতিষ্ঠানটির ট্রাস্টি বোর্ডে রয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।